রসুলকে সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। কুরবানি যখন বান্দা যখন কুরবানি দেয়, কুরবানির পশুর মধ্যে যতটা পশম থাকে সেই পরিমাণ সওয়াব আল্লাহ দান করে। আপনি কি মনে করেন? আপনি কি মনে করেন একটা বাবা ডাইরেক্ট ছুরি চালাইবো সন্তানের গলায়, আসমানটা কাঁপতাছে না? ফেরেশতারা কাঁপতেছে না? পৃথিবীর ইতিহাসে কি আল্লাহকে সন্তুষ্ট করে গিয়ে সন্তানের গলায় ছুরি চালাবে এমন ইতিহাস কি আছে? ওরে বাপ রে বাপ! এরপরে সব কাঁপতেছে। ওয়াতাল্লাহুলিল জাবিন, সন্তানকে কাত করে শোয়া দিল, গলায় ছুরি চালায়, গলায় ছুরি ঢুকে না। এই ছুরি, তুই ছুরি পাথর লাগলে তিন টুকরো হয়ে যায়, তুমি ইসমাইলের গলা ধরো না কেন? ছুরি থেকে জবাব আসছে, ইব্রাহিম আপনি বলছেন ইসমাইলের গলায় কাটতে, আল্লাহ আমাকে একাধিকবার নিষেধ করতেছে। আমার কুরবানি একজনের জন্য, তিনি কে? আল্লাহ বলছেন,
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
এই মাসটা হলো জিলকদ মাস নাকি? এই মাসটা হলো জিলকদ মাস। এই মাসের পর একটি মাস আসবে, সেই মাসটা হলো জিলহজ মাস। হজের তিনটা মাস, একটা শাওয়াল, জিলকদ, জিলহজ। এই তিনটা মাস হলো হজের মাস। এবং আপনাদেরকে অনুরোধ করব, এই যে সামনে জিলহজ মাস আসতেছে, এই মাসের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি জিনিস? রাসূলকে প্রশ্ন করছে কুরবানি কি জিনিস। আজকে তো আমরা এই পর্যন্ত বুঝতে পারলাম না যে কুরবানিটা কি জিনিস। আমরা মনে করি কুরবানি মানে হলো গরু কিনার জব করে খাওয়া। আমরা তো এতটুকুই বুঝতে পারি সংজ্ঞা, নাকি? বাচ্চা কাচ্চা এটাই বোঝে, আমরাও এটাই বুঝি। রাসূলকে সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। কুরবানি যখন বান্দা যখন কুরবানি দেয়, কুরবানির পশুর মধ্যে যতটা পশম থাকে সেই পরিমাণ সওয়াব আল্লাহ দান করে। এটা সমসাময়িক খুব প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আর তো আসতে পারবো না, একটু বলে দিয়ে যাই সংক্ষিপ্তভাবে। এরপরে যদি প্রশ্ন করি, এরপর রসুল বললেন, তোমরা মোটা তাজা সুন্দর দেখে কুরবানির পশুটা ক্রয় করো, বাট not মানুষকে দেখানোর জন্য। কারণ আল্লাহর কাছে কুরবানির পশুর গোশত পৌঁছে না, রক্ত পৌঁছে না, আল্লাহর কাছে পৌঁছে বান্দার, কুরবানি দাতার হৃদয়ের তাকওয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো সুতরাং রাসূল বলছেন, তোমরা মোটা তাজা সুন্দর দেখে গরু কোরবানি করো। কেন? এই পশুটা হাসরের মাঠে তোমাদের পুলসিরাত পার হওয়ার বাহন হবে।
খুব গুরুত্বপূর্ণ না? পুলসিরাত পার হয়ে যাব আমার গরুর কোরবানির পশুর উপরে আরোহণ করে,
এটা তো অফকোর্স একটা সুখবর। তো সুতরাং এই কোরবানি শুধুমাত্র গরু জবাই করে রক্ত প্রবাহিত করলে চলবে না, নিজের মনের ভিতরে যে আমিত্ব আছে, অহংকার আছে, হিংসা আছে, রিয়া আছে, তাকাব্বুরি আছে, সেটাকে আগে কোরবানি করতে হবে, সেটাকে কোরবানি করতে হবে। আমি একটা একজনে মহিষ আনলো, গরু আনলো দেড় লক্ষ টাকা, আমি যদি এক লক্ষ ষাট হাজার টাকা না আনি আমার কি মান সম্মান থাকে? এইরকম যেটা লৌকিকতা মানুষকে দেখানো, এটা ভুলেও করা যাবে।
সন্তুষ্ট করব একজনকে, জবান খুলে বলুন তিনি কে? আরো বড় করে বলি তিনি কে?
ভাইরা আমার, পরিষ্কার কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় জিনিসটাই আল্লাহর কাছে দিয়ে দিতে হয়, সবচাইতে প্রিয়। আমি আল্লাহকে ডাকবো, আল্লাহর প্রেমে মেতে উঠবো, আমি আমার হৃদয়ের সবকিছু উজাড় করে দিয়েই আমি আল্লাহকে ডাকবো। কথা বলেন ঠিক কিনা? আমার নামাজ একজনের জন্য, জবান খুলে বলুন তিনি কে? আমার কুরবানি একজনের জন্য, তিনি কে? আল্লাহ বলছেন,
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
যুবক ভাইরা মনোযোগ দিবেন, এটা কোরআনের মাদ্রাসা, কোরআনের মাহফিল, ঠিক কিনা বলেন?
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
আমার নামাজ একজনের জন্য তিনি কে? আমার কোরবানি একজনের জন্য তিনি কে? আমার জীবন একজন তিনি কে? আমার মরণ একজনের জন্য তিনি কে? আমার জীবনের মালিক আল্লাহ, আমার মৌতের মালিক আল্লাহ। আমি নামাজ পড়বো আল্লাহর জন্য, রোজা রাখবো আল্লাহর জন্য, হজ করবো আল্লাহর জন্য, যাকাত দিব আল্লাহর জন্য, দান করব আল্লাহর জন্য, আমি মহব্বত করব আল্লাহর জন্য, কাউকে মহব্বত করব আল্লাহর জন্য, কাউকে ঘৃণা করব আল্লাহর জন্য, কাউকে মহব্বত করব নবীর জন্য, কাউকে ঘৃণা করব নবীর জন্য। আমি যখন দেখব কাহার ভিতরে মোস্তফার মহব্বত নাই, আমি তাকে কিছুই মনে করি না। আমি যখন দেখব কাহার বিরুদ্ধে, কাহার মতের ভিতরে, কাহার হৃদয়ের ভিতরে নবীর মহব্বত আছে, আমি তার স্যান্ডেলগুলো আমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিব।
আমার কথা বুঝতে পেরেছেন? তাহলে বোঝা গেল আন্তা মামান আহবাবতা, যার সাথে আপনার সম্পর্ক হবে তার সাথে আপনার জান্নাত হবে, তার সাথে আপনার হাসর হবে। আপনার সম্পর্ক যদি আওলাদের রাসূলের সাথে হয়, আপনি কি আওলাদের রাসূলের সাথে থাকতে পারবেন না? তাহলে দুনিয়ার লৌকিকতা যেন আমাদেরকে না পায়। অনেক সময় কিন্তু অনেক আপনার জমিনে ফসলের মাঠে কিন্তু অনেক উই পোকা পড়ে, এগুলোকে কীটনাশক দিয়ে ধ্বংস করতে হয়। মনে রাখবেন, সৎ কাজে শত বাধা আসবে, এগুলোকে আপনাকে প্রোটেকশন দিতে হবে। সকল বাধাকে উপেক্ষা করে হককে প্রতিষ্ঠা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাই তো আল্লাহ বলছেন, ইব্রাহিম তোমার সন্তান ছিল না, আমি আল্লাহ সন্তান দান করেছি। তুমি বলেছিলে রব্বি হাবলি মিনাস সালিহিন, হ্যাঁ রব তুমি আমার সন্তান দাও। আপনারা বলুন তো সন্তান দেওয়ার মালিককে? আহ, একটা মেয়ে হলে বলে কি জানেন, মেয়ে হয়েছে ছেলে নাই। দুইটা মেয়ে হলে স্বামী স্ত্রীকে দোষী, স্ত্রী স্বামীকে দোষে। আর যার সন্তান নাই তারে যদি জিজ্ঞেস করেন সন্তান কেমন প্রয়োজন, তখন সে উত্তর দেয় আতুর হোক, লুলা হোক, বুবা হোক, একটা সন্তান যদি আল্লাহ আমারে দিত আমি খুশি হয়ে যেতাম।
রব্বি হাবলি মিনাস সালিহিন।
ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হে রব আপনি আমাকে নেক সন্তান দান করুন। আল্লাহ একটা সন্তান দিয়েছে, ফুটফুটে সন্তান, যার নাম হলো হযরত ইসমাঈল। যদি বলুন না সুবহানাল্লাহ। বাস আনন্দের সীমানায় হঠাৎ করে নোটিশ আসলো, খোদাই এলান আসলো, রবের পক্ষ থেকে এলান আসলো, হ্যাঁ ইব্রাহিম তুমি এমন জায়গায় চলে যাও যেখানে জনমানবহীন শূন্য জায়গা, তরুলতাহীন, বৃক্ষলতাপাতাহীন, যেখানে কোনো মানুষ থাকবে না, নীরব নির্জন, এমন একটি জায়গায় যাও, মরুভূমির প্রান্তর। চলে গেছে সেই জায়গায়। হঠাৎ করে আল্লাহ নোটিশ দিলে, হ্যাঁ ইব্রাহিম, সন্তান ঘর থেকে বের করে মাঠে নিয়ে এসেছো, এখন মাঠের মাঝখানে সন্তান রেখে তুমি চলে যাও। ইব্রাহিম সালাম বললেন, হে হাজেরা, আমাকে আল্লাহ বলেছেন বাড়ি থেকে আসার জন্য, আমাকে তোমাকে রেখে চলে যেতে হবে। হাজেরা বললেন, আপনি চলে যাবেন, বাড়ি থেকে বের হওয়ার সময় শুধু এনেছিলাম মস্ক ভর্তি পানি আর এনেছিলাম শুকনো খেজুর, আর আপনি আমাকে রেখে চলে যাবেন, কোনো গাছপালা নাই, মানুষ নাই, পানি নাই, কিভাবে খাবো? আপনি কি আপনার স্ব ইচ্ছায় যাচ্ছেন নাকি আল্লাহর নির্দেশে যাচ্ছেন? তখন তিনি বললেন, আমি আমার আমার ইচ্ছাই যাচ্ছি না, আমাকে আমার আল্লাহ হুকুম করেছেন।
হাজেরা ডাক দিয়া বলে, হ্যাঁ স্বামী আমার,
হুম মনোযোগ, সমসাময়িক, এটা কোরবানির আগে অনেক কাজে লাগবে, ডিশ লাইনে, অনলাইনে, সব জায়গায় সবাই বুঝতে পারবে আমাদের কেন আমরা এটা পালন করি, ঈদটা কেন, কোরবানি আসলে কি জিনিস।
হাজরা ডাক দিয়া বলে, স্বামী হ্যাঁ আমার, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে অর্ডার করে থাকে, আমি হাজরার বিশ্বাস হলো এখানে মানুষ না থাকতে পারে, কোনো ধরনের গাছপালা না থাকতে পারে, পানি না থাকতে পারে, আল্লাহ তো দেখে আমি একা, আমার সন্তানটা ছোট, আপনাকে এত কিছু দেখার পরেও আল্লাহ যদি অর্ডার করে থাকে, আমি হাজারার বিশ্বাস হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই জমিনে না খাওয়ায়া মারবে না।
ভরসা করবো একজনের উপর, তিনি কে?
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেল। এই দিক দিয়ে হাজারার কাছে মস্ক যতটুকু পানি ছিল সব শেষ হয়ে গেল, খাবার যা ছিল সব শেষ হয়ে গেল, কিন্তু হাজরার বুকের স্তনের দুধ শুকাইয়া গেছে, সন্তান কোনোভাবে বুকের দুধ পায় না, মস্কের ভিতরে পানি নাই, এখন মরুভূমির লতাপাতাহীন জায়গা। এ যুবক, অনেক মুরব্বীরা ঘটনাগুলো জানে, কিন্তু এই নতুন প্রজন্ম ঘটনা জানে না। এদেরকেও মুসলমানদের ইতিহাস জানাতে হবে, কথা বলেন ঠিক কিনা? এরপরে আমার যুবক ভাইয়ারা, ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেল, হাজরা ওই জায়গার ভিতরে একা একা পড়ে রইলেন। হঠাৎ করে তিনি দেখলেন মস্কের ভিতরে পানি শেষ, বুকের স্তনের দুধটা শুকায়া গেছে। হযরতে হাজরা সন্তান যখন পানি পানি গলা শুকায়া গেছে, নিজের জিহ্বাটা সন্তানের মায়ের সন্তানের মুখের ভিতরে নিজের জিহ্বাটা ঢুকাইয়া দিছে। এই পৃথিবীতে একটা মানুষ সাত দিন ভাত না খাইলেও বলবে না যে আমি খাই নাই, হাজার ক্ষুধা রাইখো বলে আমি খেয়েছি। এই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। কথা বলেন ঠিক কিনা?
এই পৃথিবীতে একটা মানুষ
হাজার কষ্ট করার পরও, বস্তা টাইনা বাড়িতে আসার পরও ঘরে বলে না আমি কষ্ট করে এসেছি, একবার শুধু একটা কথাই বলে, আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। হাজার কষ্ট গোপন রাখে, এটা হলো তোমার আমার বাবা। এই জন্য এই পৃথিবীতে বাবা এমন একটা শব্দ, এমন একটা বটবৃক্ষ, সারা দিন তুমি ছায়ার নিচে চলবা কিন্তু তোমার বানে বাতাসে পাবে না। পৃথিবীতে মা এমন একটা শব্দ, সারা পৃথিবী ঘুইরা এসে দেখবা মায়ের তুলনা কেবলমাত্র মাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ যুবক ভাইয়েরা আমার, বাবা চলে গেছে, সন্তান কান্না করে। হাজরা বলেন, আমার জিহ্বা শুকায় গেল, আমার স্তনের দুধ শুকায় গেল, মস্কের ভিতরে কোনো পানি নাই। এবার হাজরা দেখতেছেন তার পাশে একটা পাহাড় দেখা যায়, যেই পাহাড়ের নাম হলো সফা। ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ।
এই পৃথিবীতে আল্লাহর যত নিদর্শন আছে, সাফা একটা নিদর্শন, মারওয়া একটা নিদর্শন। আমি যখন এইবার উমরা করতে গেলাম আমার আম্মাকে নিয়ে সাফা পাহাড়ে দাঁড়িয়ে দোয়া করলাম, আর আমার আম্মা কয় এই জায়গার ভিতরে তো আমার হাজরা দৌড়াদৌড়ি করেছে। সুবহানাল্লাহ বলবেন না? এই হাজরা সেই পাহাড়ের কাছে গেল, চিকচিক চিকচিক করতেছে, বালুগুলা চিকচিক করতেছে, কিন্তু হাজরা মনে করছে ঝর্ণার পানি বুঝি চিকচিক করে, কারণ আরবের ভিতরে অনেক অনেক জায়গায় বালুর ভিতর থেকে পানি বের হয়। কথা বলেন ঠিক কিনা? এরপরে হাজরা দেখলেন এই জায়গার ভিতরে কোনো পানি নাই। এরপরে আরেকটু সামনে তাকে দেখলেন আর একটা পাহাড়, যেই পাহাড়ের নাম হলো মারওয়া। দৌড়ায়া মারওয়া পাহাড়ের কাছে গিয়েছেন। এখনো আমি দেখে এসেছি গ্লাস দিয়ে যে বাইন্ডিংটা করছে, এখনো মারওয়া পাহাড়ের যে মাটিগুলা চিক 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 করে যেন ঝর্ণার মতন। কথা বলেন ঠিক কিনা? সাফা থেকে মারওয়া গেল, মারওয়া থেকে সাফা আসলো, সাফা থেকে মারওয়া গেল, মারওয়া থেকে সাফা আসলো, সাফা থেকে মারওয়া গেল। এইভাবে সাতটা দূর দিল, কিন্তু পানি পাই নাই। হযরতে হাজেরা এইভাবে দুইটা হাত আল্লাহর দরবারে বাড়াই দিল, ও মালিক, এখানে আমার সন্তানের জন্য পানি তালাশ করলাম, কিন্তু আমি পানি পাই নাই। সত হইল তো আমি মা, ও আল্লাহ, আমার সন্তানের পানি আমি চাই। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার হাজরা হাত তুলতে তুলতে মাথার উপরে উঠাইয়া ফেলেছে। আমার হাজরারে বলে দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন হাজরার দোয়া কবুল করে ফেলেছি। একটা দৌড় মারল, সন্তানের কাছে গেল, যাইয়া দেখতেছি সন্তান যেই জায়গার মধ্যে নড়াচড়া করতেছে, ওই জায়গার ভিতরে পাগুলা যেখানে নাড়াইতেছে সেই জায়গা দিয়ে আমার আল্লাহ একটা ফোয়ারা বের করে দিয়েছে। এমন ভাবে হাজিরা যারা মক্কায় গেছেন, যারা গিয়েছেন, এই জন্য বিজ্ঞানরা বলতেছে, ও যুবক, বিজ্ঞান বলতেছে এই পৃথিবীর মধ্যে নদীর পানি, সাগরের পানি, কত পানি আছে, বৃষ্টির পানি, কিন্তু সব চাইতে বিশুদ্ধ পানি হলো একটা, যে পানির নাম হলো জমজমের পানি।
ডাবের পানি দাঁড়িয়ে পান করা হারাম,
পুকুরের পানি দাঁড়িয়ে পান করা হারাম, টিউবওয়েলের পানি দাঁড়িয়ে পান করা হারাম, কিন্তু জমজমের পানি এমন একটা পানি যেই পানিটা দাঁড়ায়া পান করা হলো সুন্নত। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
এটা তো ইতিহাস, তো এটা হজের মাস। এই মুহূর্তে হাজিরা সেখানে অবস্থান করছে। কথা বলেন ঠিক কিনা?
বোজানে বলে হাজি, जब जाओ तुम मदीना दरबार मुस्तफ़ा में मेरा सलाम कहना। वो जाने वाले हाजी जब जाओ तुम मदीना, जब जाओ तुम मदीना दरबार मुस्तफ़ा में मेरा सलाम कहना।
জোরে কি সুবহানাল্লাহ মুখ দিয়ে আসে না ভাই?
আল্লাহ, আমরা এশিয়াতে আছি, আমরা বাইশার আছি, আমরা বাংলাদেশে আছি। এই মুহূর্তে মদিনার হাজিদেরকে, মক্কার হাজিদেরকে আমরা স্মরণ করছি,
আমাদেরকে তাদের কাফেলায় শামিল করে নাও।
আরো বড় করে বলুন না আমিন,
আরো বড় করে বলেন আমিন। দুই হাত তুলে বলো আমিন।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
গত রাত্র ফোন দিয়েছিল আমার এক ভাই, কয় হুজুর আমি তো কাবা শরীফের পাশে আছি। আমি কি কাবা শরীফের পাশে? তাহলে গিলাফটাতে ধরে একটু অদমকে স্মরণ কইরেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে ভাই, এটা অনেক শান্তির জায়গা, পৃথিবীর শ্রেষ্ঠ ইমানি নিকেতন মক্কা আর মদিনা। কথা বলেন ঠিক কি না?
আবার হাজরা দেখলো পানিগুলা উঠতেছে, ডান দিকে বাম দেই পানি বাম দিকে যায়, বাম দিকে বাম দেই পানি সামনে যায়, সামনে বাম দেই পানি পিছন দিকে যায়। কিন্তু হাজরা বলে এমন ভাবে পানি উঠতেছে, আমি শেষ পর্যন্ত পানিকে থাম বললাম। হাজরা পানিকে থাম বলেছে, পানি থেমে গেছে। এই পানি নিচ থেকে উঠতেছে আর বিস্তৃত হয় না। তাই তো বলা হয়েছে হাজরা যদি সেই দিন জমজমের পানিটার সারাটা পৃথিবী জমজমের পানি দিয়া বাসায়া দিত।
আল্লাহু আকবার।
হাজিরা আসলে এই পানিটা বোতলে ভইরা নিয়ে আসে, আসি না? এটা কিছু না আনলো অন্তত এই পানিটা আনে, এটার প্রতি এত মায়া। আর এটা যে কেমন,
আমি বলি শুনেন,
আমি এই পানিটা যতবার পান করছি, পানিটা হাতে নিয়ে নিয়ে সবসময় গলার মধ্যে, ইয়া রাসূলুল্লাহ আমি তো একটু ক্যানভাসগিরি করি বাংলাদেশে, আমি তো একটু ওয়াজ নসিহত করি, এই পানিটা হাতে নিয়ে নিয়ে শুধু গলার মধ্যে এইভাবে মেসেজ করেছি। বিশ্বাস করবেন কি না, উপকার আছে, এটা তো স্ট্যান্ডার্ড উপকার। কারণ এই যে আমার আমার ভাইজান বলছিলেন জান্নাতের নহরের কথা, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহা আন্না সরি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আপনি তো জানেন এই যে হাউজে, এই যে জমজমের পানির যে নহরের যে নল, এটা ওই জান্নাতের নলের সঙ্গে লাগানো।
আল্লাহু আকবার বলবেন না? এটা সাধারণ কোনো জিনিস না। আর একটা পানি আছে বীরে শেফা, ওই বদরের যুদ্ধের মাঠে যাইলে বীরে শেফা জায়গাটা পড়ে। সাহাবা একরাম বলছি, ইয়া রাসূলুল্লাহ, রম এত গরমের দিক তীব্রতা, খুব তৃষ্ণা লাগছে। রাসূল বললেন, তোমরা এক এই কূপ থেকে পানি পান করো। ওই কূপ থেকে পানি পান করার পরে মুখে দেওয়ার পর কি ইয়া রাসূলুল্লাহ, পানিটা খুব দুর্গন্ধ আর লবণাক্ত লাগে। রাসূল বলেন, তাই নাকি? এক রেওয়ায়েতে আসছে, কাফেররা জানতো রাসূল এদিক দিয়ে রাতের বেলা যাবে, এই জন্য আগে থেকে এটার ভিতরে বিষ মিশাই রাখছে, যেন সাহাবারা পান করতে গেলে মারা যায়, এত দুশমন। সাহাবা একরাম যখন জিহ্বা টের পেলেন, রাসূল বললেন, তাই নাকি? এটার মধ্যে কি গন্ধ লাগে? এটা কি অনেক লবণাক্ত লাগে? রাসূল এইভাবে উঠলেন, উল্টা এইভাবে কূপের মধ্যে থুতু মুবারক দিলেন, সাথে সাথে পানি সুমিষ্ট হয়ে গেছে। সেই পানি পান আপনি দেখছেন না এগুলা? এই সমস্ত পানিগুলো পান করবেন। হাজিরা গেলে বলবেন যে কিচ্ছু চাই না, কিচ্ছু আনতে না, স্বর্ণ গয়না কিচ্ছু লাগতো না, আমার জন্য বীরে শেফার পানি নিয়ে আসো, আমার জন্য বীরে রাওয়াহার পানি নিয়ে আসো, আমার জন্য জমজমের পানি নিয়ে আসো। এই পানিটা ঘরে রাখবেন, অনেক বরকত আছে না নাই বলেন? হজের মাস তো, এই জন্য সামনে কুরবানি, আমি বিষয়টাকে সমসাময়িক মনে করেছি। এখন না বললে কি মহরম মাসে এসে বলবো? এই জন্য বলার দরকার মনে করেছি মাদ্রাসার মাহফিল। এরপরে দেখেন ইন the মিন টাইমে ওই যে দেখেন আমার হুজুরে জান্নাত আর জাহান্নামের কথা বলছিলেন। আমরা ইবাদত করব আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ যদি রাজি হয়ে যায়, জান্নাত আমাদের চাওয়া লাগবে না, জান্নাত আমাদেরকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেটি? এই জন্য নবীর প্রেমে দিওয়ানা হয়ে যেতে হবে। একটু পরে আসতেছি, সময় খুব কমাই দিচ্ছি।
আমার যুবক ভাইয়ারা, হুম, এবার হযরতে হাজেরা পানিকে থাম বলল, থেমে গেছে। এবার হযরত ইব্রাহিম সালাম অনেক দূরে চলে গেল। বন্ধুরে আমার, ও আমার লেশিয়ার বাবারা, ও আমার কুটি বাইশারের বন্ধুরা গো,
পোলাবান সুরটা মনে আসেনি রে? এই সুরটা মনে আসেনি? হ্যাঁ, আমি মরলে মরে যাব না, তোরা ঠিক আছিস নি বললাম না? অসুবিধা, টান দাও, ওর কঠিন আছে বাবা, খুব ওষুধ ঘামতাছে কিন্তু। এই ওয়াজ মরে গেলে গা তো এটা মোটামুটি বাইরে যাব না, মরে গেলে হুজুর ওয়াজ মারা গেছে, খেদমত করতে করতে খেদমতের মাঠে মারা গেছে, এমন নসিব হইলে তো তাহিরি জীবন ধন্য হয়ে যেত। কথা কোন ঠিক না বেঠে?